আমার কাছে অনেক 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 ভালো লাগছে।
আশা করি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। চমৎকার থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে সাজিয়েছি 1700 স্কোয়ার ফুট একতলা এই বাড়িটা। এই বাড়িটা আমরা কমপ্লিট করেছি চট্টগ্রাম সাতকানিয়াতে। আসুন আজকে আপনাদেরকে আমি দেখাবো 1700 স্কোয়ার ফুট বাড়ির ভিতরে থ্রিডি ডিজাইন এবং রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করার পর দেখতে কেমন হয়েছে এবং দেশ সেরা পেইন্ট অ্যাপ্লাই করে টোটাল কত টাকা খরচ হয়েছে বিস্তারিত জানিয়ে দিব আপনাদেরকে। এই ভাই প্রবাস থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেছিলেন। উনি বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং বলেছিলেন সর্বোচ্চ সেরা রং করে ওনার বাড়িটা কমপ্লিট করার জন্য। পাশাপাশি কাজের ধরন দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের যাবতীয় কাজ কমপ্লিট করার জন্য এবং প্রতিটা রুমের এক দেয়ালে থ্রিডি ডিজাইন এবং সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করার জন্য। আলহামদুলিল্লাহ ওনার কথা অনুযায়ী এই বাড়ির সমস্ত কাজ আমরা কমপ্লিট করেছি। একটু খেয়াল করলেই দেখতে পাবেন প্রতিটা দেয়ালের মধ্যে স্মুথ ফিনিশিং এবং গ্লেজ দিচ্ছে। তার কারণ হচ্ছে ভালো মানের পেইন্ট এবং স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করার কারণেই প্রতিটা দেয়াল হয়েছে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং। এই রুমে দেখুন একটা দেয়ালের মধ্যে এই ডিজাইনটা কমপ্লিট করেছি, চারপাশে লতা ডিজাইন রয়েছে, সিলিংয়ের মধ্যে সিলিং রোজ করে কমপ্লিট করেছি। আর এটা হচ্ছে ড্রয়িং রুম। 115 জন মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। এই ভাই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেন, ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ করে কমপ্লিট করতে চান, পাশাপাশি থ্রিডি ডিজাইন করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট, অর্থাৎ কত স্কোয়ার ফুট আপনার বাড়ির ছাদ, সেটাও আপনি জানিয়ে দিন। তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করব এবং বিস্তারিত আলোচনা করে আপনার বাড়িতে 5 জনের এক্সপার্ট টিম পাঠানো হবে আপনি কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই। তবে হ্যাঁ, অবশ্যই যাবতীয় কাজ কমপ্লিট করে রং করার পুরো প্রস্তুতি নিয়েই আপনি আমাদেরকে নক দিবেন। অর্থাৎ একটা বাড়ি কমপ্লিট করার পর পাশাপাশি টাইলসের যাবতীয় কাজ কমপ্লিট করে নেবেন, প্লাস্টারের কাজ তো কমপ্লিট করবেনই। সবাইকে বলি ধৈর্যহারা হবেন না, একটা বাড়ির প্লাস্টারের যাবতীয় কাজ কমপ্লিট হওয়ার পর টাইলসের কাজ কমপ্লিট করতে হবে রং করার আগেই। ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজ কমপ্লিট করে নিতে হবে। শুধু তাই না, প্লাস্টারের যে যাবতীয় কাজগুলো আছে টুকিটাকি কোনো কাজ বাকি থাকতে পারবে না এবং প্লাস্টার শুকাতে হবে। প্লাস্টার শুকানোর জন্য মিনিমাম 2 থেকে 2.5 মাস রেখে দিবেন শুকানোর জন্য। তারপর আপনি রিল্যাক্সে রঙের কাজ কমপ্লিট করবেন রুলস অনুযায়ী। তখন যদি আপনি রঙের কাজটা কমপ্লিট করতে পারেন তাহলে রং পরবর্তীতে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। অবশ্যই আপনার বাড়িটা পেইন্ট করার আগে পেইন্ট সম্পর্কে জেনে শুনে বুঝে তারপর আপনার বাড়ির রঙের কাজ কমপ্লিট করুন। আপনাকে জানতে হবে কাজ সম্পর্কে, পেইন্ট সম্পর্কে, ক্যাটাগরি সম্পর্কে।
আর আপনি পেইন্ট সম্পর্কে, কাজ সম্পর্কে জানতে আমাদের পেজ ভিজিট করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। পেইন্ট কত প্রকার এবং কি কি কাজ কত প্রকার এবং কি কি বিস্তারিত ডিটেলস নিয়েই আমাদের ভিডিও আপলোড হয়। যদি আপনি আমাদেরকে ফলো করে না থাকেন, ফলো করে দিন। ইউটিউব থেকে যারা দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন পেইন্ট সম্পর্কে যাবতীয় তথ্যগুলো আপনার মোবাইলে পাওয়ার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আবারও বলছি, আপনার বাড়ির রঙের যাবতীয় কাজ কমপ্লিট করার আগে আপনাকে রঙের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। কোন ধরনের রং আপনি আপনার বাড়িতে করবেন, কতদিনের জন্য করতে চাচ্ছেন, এই বিষয়গুলো খুব ভালোভাবে জেনে পুরো প্রস্তুতি নিয়েই কিন্তু আপনাকে রঙের কাজ শুরু করতে হবে। দেখতে দেখতে পুরো বাড়িটাই দেখা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাড়ির বাইরে একটা কিচেন রুম। কিচেন রুমটাতে দেখুন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করে দিয়েছি। প্রতিটা দেয়ালেই শাইনিং দিচ্ছে। বাংলাদেশের সেরা পেইন্ট দিয়ে এই বাড়িতে টোটাল খরচ হয়েছে 3,10,000 টাকা। সেরা পেইন্ট, সেরা ফিনিশিং, সেরা ডিজাইন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।